গাইস, আজকেও আমরা অ্যাগেইন ট্রাই করব ফ্রি ফায়ারে কিছু ভাইরাল ট্রিক্স। আর এই ট্রিক্সগুলো বর্তমান সময়ে ইন্টারনেটে অনেক বেশি ভাইরাল হইতেছে, তবে কেউই জানে না এই ট্রিক্সগুলো আসলেই কাজ করে কি না। সো আজকের এই ভিডিওতে আমরা এটি ট্রাই করব যে এই ট্রিক্সগুলা কি আসলেই কাজ করে। যেমন এরকম একটা ট্রিক যেটা অ্যাপ্লাই করার পর তোমার আইডির লেভেল যদি একও হয়ে থাকে, মানে তুমি যদি একদম নিউ একটা আইডি খুলে থাকো, তাহলে তুমি চাইলে তোমার সেই নতুন আইডিতে সিজন ওয়ান টু একদম ফ্রিতে নিয়ে নিতে পারবা। তাছাড়াও আজকের এই ভিডিওতে আমরা এরকম একটা ট্রিক ট্রাই করতে যাইতেছি, যেই ট্রিকটা অ্যাপ্লাই করলে এনিমি তোমাদেরকে একটুও ড্যামেজ দিতে পারবে না, আর তুমি খুব ইজিলি এনিমিদেরকে মেরে দিতে পারবা। শুধু তাই নয়, আজকে আমরা এরকম একটা ট্রিকও ট্রাই করতে যেতেছি, যেই ট্রিকটা অ্যাপ্লাই করলে তুমি বারমুডা ম্যাপের হ্যাঙ্গারের এই ঘরের ভিতরে চলে যেতে পারবা। আর তুমিও যদি এফ এফ টোকেনের এই গ্লিচটা ইউজ করে সব ইনকিউবেটর স্কিন একদম ফ্রিতে নিতে চাও, তাহলে আজকের এই ভিডিওতে আমরা এটাও ট্রাই করব। তারই সাথে আজকে আমরা বারমুডা ম্যাপের এমন একটি ভুতুড়ে টাওয়ার দেখতে যেতেছি, যেই টাওয়ার সম্পর্কে আমরা অনেক কিছুই জানি না। সো আজকের এই ভিডিওতে আমরা এরকম এরকম ট্রিকই ট্রাই করতে যেতেছি। সো আর না করে দেরি, তাহলে চলো আজকের এই ভিডিওটা শুরু করি। তাহলে চলো দেখে নিই সেই ভাইরাল ভিডিও, যেই ভাইরাল ভিডিওতে এই ট্রিকটা দেখানো হয়েছে।
सोलो में बी are rank push करने के लिए ये ट्रिक एकदम बेस्ट होने वाली है, क्योंकि आप लोग कुछ ऐसे ही छत के अंदर आके कैंपिंग कर सकते हो। चलो बताता हूँ इस ट्रिक का यूज कैसे करना है। सबसे पहले आपको आ जाना है हैंगर की ये वाली लोकेशन पे और यहाँ पे आने के बाद एक ग्लूअल कुछ ऐसे लगा देना। Then glue wall लगाते ही आपको जल्दी जल्दी आ जाना है इन कंटेनर्स के ऊपर। Then आप लोग कुछ ऐसे ही छत के ऊपर इजीली आ जाओगे। उसके बाद आपको अपना स्पेशल एयरड्रॉप को यूज कर देना है एंड यूज करते ही आपको स्काई की तरफ देखना है। जैसे ही एयरड्रॉप आने वाला होगा आपको अपना इंटरनेट कनेक्शन को ऑफ कर देना है। थोड़ी देर वेट करो, जैसे ही आपका नाइन प्लस हो जाएगा दोबारा से अपना इंटरनेट कनेक्शन को ऑन कर लो और यहाँ पे जैसे ब्लू लाइट आ जाएगा आपको इसके नीचे जाकर सो जाना है। Then जैसे ही आपके ऊपर एयरड्रॉप गिरेगा आप लोग कुछ ऐसे ही छत के अंदर आ जाओगे मेरे भाई, और यहाँ पे आने के बाद आप लोग रैंक पुश कर सकते।
সো গাইস, আমি কিন্তু চলে এসে পড়ছি হ্যাঙ্গারে। সো তোমরা দেখতেই পারতেছো হ্যাঙ্গারের উপর ব্লুজুন পড়ছে এন্ড অনেক এনিমি কিন্তু নামছে। সো গাইস, সবগুলো এনিমি কিন্তু আবার হ্যাঙ্গার উপর নামতেছে। তাহলে চলো এই এনিমি ঘরে হালকা পাতলা একটু মাইরে নেই, তারপরেই কিন্তু আমাদের এই ট্রিকটাকে ট্রাই করব। আরে ইয়ার, নামার সাথে সাথে কিন্তু আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিল এন্ড গোয়ালটা ফাটাই দিছে এন্ড আমাকে কিন্তু মাইরা দিছে। আর ইয়ার কি হলো এটা। সো গাইস, আবারও কিন্তু আমরা নেমে যাই হ্যাঙ্গারে, আর ওই দিকেও কিন্তু আমাদের এয়ারড্রপটা রিচার্জ হয়ে গেছে। সো হ্যাঙ্গারও কিন্তু কোনো রকম এনিমি নাই, আমরা কিন্তু শান্তি মতন এই ট্রিকটা ট্রাই করতে পারবো। তাহলে ওই ভিডিওতে কিন্তু দেখানো হয়েছে এখানে আমাদেরকে একটা গোয়াল ফেলাইতে হবে। তাহলে চলো আমরা পিছন দিয়ে যাইয়া গ্লোয়ালের উপরে উঠা পড়ি, আর বেসিক্যালি আমাদের এই ছাদের উপরে উঠা লাগবে। ওকে গাইস, আমরা চলে এসে পড়ি কিন্তু হ্যাঙ্গার এই ছাদের উপরে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এয়ারড্রপটা ফালিয়ে আমাদের ওয়াইফাইটা অফ করে দিতেছি। তারপর এগিন আমরা ওয়াইফাইটা আবার চালু করে দিয়েছি। তাহলে গাইস, এখন আমাদের ওয়েট করতে হবে যে আমাদের নেটটা কখন নর্মাল হবে অ্যান্ড নয়শো নিরানব্বই থেকে কখন নর্মালে আসবে। তাহলে তোমরা দেখতেই পারতেছো আমাদের নেট কিন্তু নয়শো নিরানব্বই চলে গেছে।
সো এখন কিন্তু আমাদের এই ওয়াইফাইটা চালু করে দিব। সো ওকে, তোমরা দেখতেই পারতেছো আমাদের নেট কিন্তু ফাইনালি চলে এসে পড়ছে। তাহলে গাইস এখানে তো একটা ব্লু লাইন আসার কথা। সো গাইস তোমরা দেখতেই পারতেছো ইয়েস গাইস ব্লু লাইন কিন্তু এখানে চলে এসে পড়ছে। তাহলে চলো এটার উপরে যে আমরা শুইবো। সো ওয়েট গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে মাঝামাঝি আরে ইয়ার ডপেতে একটু দূরে এসে পড়ছি। সো এক সেকেন্ডের জন্য কিন্তু আমরা পারলাম না, আর আমরা কিন্তু একটু বেশি লেট করে ফেলছি। তাহলে চলো আবার আমরা ট্রাই করবো, লাস্ট আরেকটা ম্যাচে ট্রাই করবো আমরা। অল রাইট গাইস, তাহলে আবার কিন্তু আমরা সেম লোকেশনে চলে এসে পড়ছি। সো গাইস এইবার কিন্তু আমাদের একবার লাস্ট চান্স এন্ড এবার কিন্তু আমরা খুব একুরেন্সির সাথে এইটা করব। সো এবার কিন্তু আমরা কোনো প্রকার ভুল করবো না, দেখবো এবার ট্রিক্সটা কাজ করে কিনা। ভিডিওতে যে জায়গায় ফালাইছে আর আমরা কিন্তু সেই জায়গায় ড্রপটা ফালাই দিলাম। আমি কিন্তু ফালাই দিছি এন্ড এখন কিন্তু আমাকে ওয়াইফাইটা অফ করতে হবে। সো তারপরেই কিন্তু গাইস আমাদের ওয়াইফাইটা আবার চালু করে দিব। তাহলে এখন কিন্তু আমাদের এই ঠিকঠাক কাজ করার কথা, আর আমি কিন্তু ওয়াইফাইও চালু করে দিয়েছি। সো এখন কিন্তু আমাদের একটু ওয়েট করতে হবে। সো তোমরা দেখতেই পারতেছো এখন কিন্তু আমাদের ব্লু লাইন আইসা পড়ছে। তাহলে চলো এটার উপরে যাই আমরা শুয়ে পড়ি। তাহলে তোমরা দেখতেই পারতেছো আমরা কিন্তু একবার পারফেক্ট ভাবে শুয়ে রয়েছি। বাট ওয়েট, আমরা তো ভিতরে ঢুকলাম না। তাহলে এই ঠিকটা মনে হয় আগে কাজ করতো, কিন্তু বর্তমানে কিন্তু আপডেট আসার পরে এটা কাজ করে না। গেরিনা ফ্রি ফায়ার কিন্তু নতুন আপডেটে এয়ারড্রপের যে গ্লিচটা আর সেটা কিন্তু গেরিনা ফ্রি ফায়ার রিমুভ করে দিয়েছে। তাহলে গাইস এই জন্যই কিন্তু আমাদের আর এই ট্রিক্সটা কাজ করে না। তাহলে গাইস চলো আমাদের পরবর্তী ট্রিকটা ট্রাই করব। তবে তার আগে চলো দেখে নেই সেই ভাইরাল ভিডিও, যেই ভাইরাল ভিডিওতে এই ট্রিকটা দেখানো হয়েছে। সো গাইস এই ট্রিকটা কিন্তু অনেকটাই ইজি। এখানে সেন্টুনি ক্যারেক্টারটা তোমাদের জায়গা মতনটা পারফেক্টভাবে সেট করে নিবা এন্ড তারপরেই কিন্তু গাইস তোমাকে যদি কোনো এনিমি ফায়ার করে আর তোমাদের ক্যারেক্টার কিন্তু সেই ফায়ারগুলো ব্লক করে দিবে, মানে এনিমি তোমার গায়ে কোনো গুলি লাগাইতে পারবে না। সো গাইস এই ট্রিকটা ট্রাই করার জন্য আমিও চলে এসে পড়ছি পিকের মাঝখানে। এন্ড গাইস এই জায়গায় কিন্তু আমার সামনে অনেকগুলো এনিমি নামছে। তাহলে চলো এখানে আমাদের সেন্টুনি ক্যারেক্টারটা লাগাই দিছি। সো গাইস তোমরা দেখতেই পারতেছো আমার সামনে কিন্তু একটা এনিমি আর ওটাকে আমি ফায়ার করে ডাকতেছি। তাহলে গাইস তোমরা দেখতেই পারতেছো ফাইনালি এনিমি আমাদেরকে কিন্তু মারতেছে। সো গাইস তোমরা দেখতেই পারতেছো এনিমি কিন্তু আমাকে মারতেই পারতেছে না। আগে কিন্তু আমার সেন্টুনি ক্যারেক্টার ড্যামেজ করে, তারপরে কিন্তু আমার আসলে ফায়ার লাগলো। তাহলে গাইস এই ট্রিকটা আবার আমরা ট্রাই করে দেখবো, তাহলে কিন্তু গাইস আমরা বুঝতে পারবো যে এই ট্রিকটা কি আসলে কাজ করবে কিনা। তাহলে গাইস সামনে কিন্তু আমাদের একটা এনিমি, আর এই এনিমিটাকে আমরা কোনো কোনোভাবেই মারবো না, জাস্ট এই এনিমির সাথে আমরা একটু মজা নিব। সো গাইস তোমরা দেখতেই পারতেছো সে কিন্তু আমাকে ড্যামেজ দিতেই পারতেছিল না, মানে আমি যদি সেন্টুনি ক্যারেক্টারের ভিতরে থাকি তাহলে কিন্তু এনিমি আমাকে কোনোভাবেই ড্যামেজ লাগাতে পারবে না। আর এই ট্রিকটা তোমাদের ইউজ করতে হবে যখন তোমাদের হেলথ একবার কম থাকবে, তখনই কিন্তু তোমরা সেন্টুনি ক্যারেক্টার ইউজ করে তোমরা মেডিকেট করতে পারবা। তাহলে গাইস এই ট্রিকটা কিন্তু আসলেই কাজ করে। তাহলে গাইস চলো আমাদের নেক্সট ট্রিকটা ট্রাই করব। তবে তার আগে চলো দেখে নেই সেই ভাইরাল ভিডিও, যেই ভাইরাল ভিডিওতে এই ট্রিকটা দেখানো হয়েছে।
वाला टोकन अगर आपके आईडी में पांच से ज्यादा है तो भाई कंग्रेचुलेशंस, क्योंकि आप सभी को इस ईवो वॉल्ट में से कोई सा भी एक ईवो गन बिल्कुल ही फ्री में मिलेगा। और अगर आपको ये फेक लग रहा है तो भाई एक बार ट्राई करने में आपका क्या ही चला जाएगा। तो सबसे पहले आप मुझे फॉलो कर लेना, फिर इस रील को अपने तीन दोस्तों के पास शेयर करके कमेंट में लिख देना ईवो गन, फिर उसके बाद आपको भी मिल जाएगा।
अबे तू थोड़ा सा बहन।
গাইস এটা তো শুনে বুঝে যেতেছে এটা একটা ফেক একটা ট্রিক। আর যে ইউটিউবারটি তোমাদেরকে এই ট্রিকটা দেখাইছে সেই ইউটিউবারটি কিন্তু তোমাদেরকে বোকা বানিয়ে দিয়েছিল। তাই বলে কি এগুলো কিন্তু সম্পূর্ণই ফেক, তোমরা কিন্তু কেউ এগুলো বিশ্বাস করবা না। তাহলে গাইস চলো আমাদের পরবর্তী ট্রিকটা দেখে আসি। তবে তার আগে চলো দেখে নিই সেই ভাইরাল ভিডিও, যেই ভাইরাল ভিডিওতে এই ট্রিকটা দেখানো হয়েছে।
पोचिनोक का जितना बड़ा ये टावर है उतना ज्यादा ही मिस्टीरियस। इस टावर पर खिड़कियां तो बहुत सारी है, लेकिन सारी की सारी टूटी हुई है। और यहाँ खिड़की तो दिखेगी लेकिन अंदर से तो खिड़की जैसा कुछ है ही नहीं। आखिर गरेना हमसे क्या छुपा रही है? और तो आपको कुछ कुछ जगह पर खून भी देखने को मिलेगा। और ये दरवाजे को भी लकड़ी और कांटी से बंद रखा है। आखिर क्या छुपा रही है गरेना?
গাইস এটা কিন্তু ফ্রি ফায়ারের কোনো ট্রিক না, তবে এটা কিন্তু ফ্রি ফায়ার ভয়ঙ্কর একটি মিস্ট্রিয়াস। তাহলে চলো দেখে নেই যে ওই ভিডিওতে যেটা দেখাইছে এটা কি আমরা আসলে সলভ করতে পারবো কিনা। সো গাইস তোমরা দেখতেই পারতেছো আমি কিন্তু ল্যাম্বরগিনি নিয়ে চলে এসে পড়ছি এই লোকেশনে। সো গাইস চলো তাহলে আমাদের এই ল্যাম্বরগিনিটা পার্ক করে নেই। তাহলে এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে যে বাইরের দরজাগুলো কিন্তু ভাঙা, I mean জানালাগুলো ভাঙা, আর ওই টাওয়ারের ভিতরে কিন্তু লোড রয়েছে, আর ভিতরের জায়গাতে কোনো লোড থাকার কথা না। আর তোমরা যদি একটু লক্ষ্য করো তাহলে কিন্তু দেখতে পারো বাইরে দিয়ে জানালা রয়েছে কিন্তু ভিতর দিয়ে কিন্তু জানালা নাই। সো গাইস আমি কিন্তু এটা দেখে অবাক হয়ে গেছি, বাইরে দিয়ে জানালা রয়েছে কিন্তু ভিতর দিকে কিন্তু কোনো জানালা দেখা যেতেছে না। তাহলে ওই ভাইরাল ভিডিওতে কিন্তু বলা হয়েছে উপরে দরজাটা অনেকই ব্লক করা। তাহলে চলো আমরা উপরে যাই দেখি। সো গাইস সত্যিই কিন্তু উপরে দরজাটা ব্লক করা দেখা যেতেছে এন্ড সত্যিই কিন্তু এখানে ভয়ঙ্করভাবে কাঠ দিয়ে এন্ড প্যারাক দিয়ে আটকায় রাখছে। তাহলে এই দরজার ভিতরে কি আছে? আর উপরে কিন্তু দেখা যাচ্ছে একটা ডেঞ্জার নোটিফিকেশন দেওয়া। সো গাইস উপরে অনেক ব্লাডের ছিটা পড়ে রয়েছে, মানে I mean রক্তের ছিটা পড়ে রয়েছে। What guys, আসলেই দেখি এখানে সত্যি সত্যি মিলে গেছে যে এখানে দেখো রক্তের ছিটা পড়ে রয়েছে। আর যদি এখানে আমরা একটু সামনে যাই তাহলে সামনে দেখতে পারি যে এখানে একটু ব্লাডের ছিটা পড়ে রয়েছে। ফ্রি ফায়ার গেমের ভিতরে আমার মনে হয় বারো নম্বর এই টাওয়ারটা কিন্তু অনেক ভয়ঙ্কর একটি টাওয়ার। গাইস এই ট্রিকটা আসলেই তো অনেক ভয়ঙ্কর, আর ট্রিক বললেও ভুল হবে, এটা হলো ভয়ঙ্কর একটি স্থান। সো গাইস তোমরা চাইলেও কিন্তু বারো নম্বর এই ক্লক টাওয়ারে দেখে আসতে পারো, I mean ঘুরে আসতে পারো। আমি তোমাদেরকে বলবো একবার হলেও তোমরা বারো নম্বর এই ক্লক টাওয়ার থেকে একবার ঘুরে আসবা। তাহলে গাইস চলো আমাদের সর্বশেষ ট্রিক্সটা দেখে আসি। তবে তার আগে চলো দেখে নেই সেই ভাইরাল ভিডিও, যেই ভাইরাল ভিডিওতে এই ট্রিকটা দেখানো হয়েছে। তাহলে গাইস এখানে কিন্তু একটা প্লেয়ার বলতেছে যে তোমরা যদি তোমাদের আইডিতে এই কোডটা ইউজ করো তারপরেই কিন্তু তোমাদের অ্যাকাউন্টে যদি কেউ ঢুকে তারপর কিন্তু দেখতে পারবে সিজন ওয়ান টুর গোল্ডেন আইটেমগুলো। তাহলে গাইস চলো আমরা এই ট্রিকটা ট্রাই করে দেখবো যে এই ট্রিকটা আসলেই কাজ করে কিনা। তাহলে ফাইনালি আমরা কিন্তু এই কোডটা আমাদের ফ্রি ফায়ার আইডির বায়োতে বসাই দিলাম। অল রাইট গাইস আমি কিন্তু একটা বট আইডি এখন চলে এসে পড়ছি। এখন আমি এই আইডিতে যে আইডিতে কোড পেস্ট করেছিলাম এই আইডিটা স্পেক্টেট করব। তাহলে চলো আমরা একটু দেখে আসি। তাহলে তোমরা এখন দেখতেই পারতেছো এখানে কোনো সিজন ওয়ান টু বান্ডেল দেখাইতেছে না, ওইখানে গাইস শুধুমাত্র ওই কোডটাই দেখা যাইতেছে। সো গাইস চেঞ্জ বলতে শুধুমাত্র কালারটাই চেঞ্জ হয়েছে, আর নতুন কোন রকমের কোনো এখানে চেঞ্জ হয়েছে না, মানে এখানে কিন্তু কোনো রকমের সিজন ওয়ান টু বান্ডেল দেখা যাইতেছে না। তার মানে গাইস তোমরা বুঝতেই পারতেছো এটি হলো সম্পূর্ণ একটি ফেক। তাহলে গাইস আজকের এই ভিডিওটি এটি ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মুসলিম হয়ে থাকলে নামাজ পড়ুন।